আদালতের কাঁধে বন্দুক রেখে কোটা বিরোধী আন্দোলন দমাতে চায় সরকার, বলছে ইসলামী আন্দোলন। এদিকে বিএনপির সামনে আন্দোলনের পাঁচ ইস্যু। জানাবো কোটা আন্দোলনে আওয়ামী লীগের শীর্ষ নেতারা নীরব কেন, এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে সরকার রাজনীতি করছে, বললেন সালাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আদালতের কাঁধে বন্দুক রেখে কোটা বিরোধী আন্দোলন দমাতে চায় সরকার, বলছে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম বলেছেন, সরকার এখন ভারসাম্যহীন আচরণ করছে। সরকার আদালতের কাঁধে বন্দুক রেখে কোটা বিরোধী আন্দোলন দমাতে চায়। এর পূর্বেও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তুলে দিতেও আদালতকে সরকার ব্যবহার করে। তিনি বলেন, বর্ণখেকো মোশাররফের ছেলে পুলিশ কর্মকর্তা মাশরুফ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে। নিজে মুসলমান দাবি করে ইসলামের নবীকে নিয়ে তার ধৃষ্টতাপূর্ণ বক্তব্যের কারণে তাকে বহিষ্কারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পুলিশ কর্মকর্তা মাশরুফ কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদ, কোটা ব্যবস্থা সংস্কার, নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলামের সংশোধন ও দুর্নীতিবাজদের গ্রেফতারের দাবিতে মিছিল ও সমাবেশ হয়। মুফতি মানসুর আহমেদ সাকি বলেন, দেশ আজ ভালো নেই। রাজধানী সহ সব শহরে বৃষ্টিতে জলাবদ্ধতা, দ্রব্যমূল্যের বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোটা প্রথা ফের চালু করে দেশের মেধার ধ্বংসের পায়তারা শুরু করছে সরকার। কোটা প্রথার যৌক্তিক সংস্কার করে সব কোটা সর্বোচ্চ পাঁচ থেকে দশ ভাগে আনতে হবে। আমরা কোটা বিরোধী আন্দোলনের সমর্থন প্রকাশ করছি। তিনি বলেন, সরকারের বিভিন্ন সেক্টরে দুর্নীতিবাজ দেশটাকে লুটে পুটে খাচ্ছে। পিএসসি প্রশ্ন ফাঁসকারী সিন্ডিকেট এবং অনৈতিকভাবে ক্যাডার নন ক্যাডার হয়ে চাকরি পেয়েছে, তাদের বহিষ্কার করে শাস্তির আওতায় আনতে হবে। বিএনপির সামনে আন্দোলনের পাঁচ ইস্যু। নতুন করে আন্দোলন শুরু করার পরিকল্পনা করছে বিএনপি। আন্দোলন শুরুর লক্ষ্যে দলটির একের পর এক বৈঠক করছে। বিএনপি দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে এবার আন্দোলন বিএনপি একা করবে না, বরং তারা যুগপৎভাবে আন্দোলন করার পরিকল্পনা গ্রহণ করবে। উল্লেখ্য যে গত বছর বারোই জুলাই বিএনপির পক্ষ থেকে এক দফা আন্দোলনের ঘোষণা দেওয়া হয়েছিল। সে এক দফা আন্দোলনে আজ বর্ষপূর্তি হয়েছে, কিন্তু এক দফা আন্দোলন মুখ থুবড়ে পড়ে। আঠাশে অক্টোবর বিএনপির আত্মঘাতী তৎপরতা এবং জ্বালাও পোড়াও ভাঙচুরের প্রেক্ষিতে এই আন্দোলন এখন অকার্যকর হয়ে পড়েছে। নতুন করে আন্দোলন শুরুর লক্ষ্যে বিএনপি যেমন নিজেদের স্থায়ী কমিটির মধ্যে দফায় দফায় বৈঠক করছে, তেমনি যুগপৎ আন্দোলন করার জন্য সমমনা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করার উদ্যোগ গ্রহণ করেছে। আর এই সমস্ত বৈঠক থেকে বিএনপির আন্দোলনে পাঁচটি ইস্যু চিহ্নিত করার উদ্যোগ গ্রহণ করেছে। এই সমস্ত ইস্যুগুলোর মধ্যে রয়েছে প্রথম, বেগম খালেদা জিয়ার মুক্তি। বিএনপি এখন আন্দোলনের প্রথম ইস্যু হিসেবে রাখতে চায় বেগম খালেদা জিয়ার মুক্তির ইস্যুটি। বেগম খালেদা জিয়া অসুস্থ এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বেগম খালেদা জিয়াকে মুক্ত করাই বিএনপির প্রধান লক্ষ্য, এমনটি জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে গণতন্ত্র মুক্তির আন্দোলনের পথে এগিয়ে নিতে হবে। দ্বিতীয়, কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার আন্দোলন নিয়ে বিএনপির সমর্থন দিয়েছে, তবে এই আন্দোলনের সঙ্গে বিএনপি যুক্ত হয়নি এখনো। তবে বিএনপি এই আন্দোলনের সঙ্গে যুক্ত হতে পারে বলে নিশ্চিত করেছেন স্থায়ী কমিটির অন্তত দুজন সদস্য। তারা বলছেন, স্থায়ী কমিটির বৈঠকে এই আন্দোলনের শুধু সমর্থন নয়, এই আন্দোলনের সঙ্গে সরাসরিভাবে সম্পৃক্ত হওয়ার জন্য লন্ডন থেকে বার্তা এসেছে। আর এই কারণেই কোটা আন্দোলনকারীদের সঙ্গে সম্পৃক্ত হওয়ার ব্যাপারে বিএনপি কাজ শুরু করছে বলেও বিএনপি নেতৃবৃন্দ জানিয়েছেন। তৃতীয়, শিক্ষকদের পেনশন স্কিম আন্দোলন। পেনশন স্কিম আন্দোলন নিয়ে বিএনপি নেতৃবৃন্দ নতুন করে সংগঠিত হতে চায়। বিশ্ববিদ্যালয়গুলোতে যেখানে বিএনপি পন্থী শিক্ষক রয়েছে, সেই শিক্ষকদের তারা একত্রিত করতে চায়, যুক্ত করতে চান এবং এই আন্দোলন যেন কোনোভাবে সমঝোতার পথে না যায় সেজন্য বিএনপি পন্থী শিক্ষকদেরকে ইতিমধ্যে বার্তা দেওয়া হয়েছে। চতুর্থ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটি হলো বিএনপির সঙ্গে যারা সমমনা এবং যুগপৎ আন্দোলন করছে তাদের প্রধান দাবি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে বিএনপি ও আন্দোলনে আগ্রহী এবং সেটি যুগপৎ আন্দোলনের কর্মসূচির মধ্যে রাখতে বিএনপির কোনো আপত্তি নেই বলে জানা গেছে। তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কি ধরনের আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হবে সে নিয়ে নিজেদের মধ্যে তারা আলাপ আলোচনা করবেন বলেও জানা গেছে। পঞ্চম, দুর্নীতি এবং অর্থ পাচার। দুর্নীতি অর্থ পাচার ইস্যুকে বড় করে সামনে আনতে চায় বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো। সাম্প্রতিক সময়ে যে দুর্নীতির খবরগুলো প্রকাশিত হচ্ছে তার সাথে সরকারকে কিভাবে জড়ানো যায় এবং সরকারের কারণে অর্থ পাচার এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি হচ্ছে এমন বক্তব্য সামনে রেখে তারা কিছু কর্মসূচি পালন করতে চায়। তবে বিএনপির পাঁচটি আন্দোলনের ইস্যুর সঙ্গে একমত নন যুগপৎ আন্দোলনের অনেকেই। তারা মনে করেন, যেহেতু খালেদা জিয়ার মুক্তির ইস্যুটি আদালতের ইস্যু এবং এটি দলীয় ইস্যু, সেজন্য এখন সর্বজনীন ইস্যুগুলোতে সামনে আনা উচিত। বিশেষ করে যে সমস্ত ইস্যুতে জনগণ সম্পৃক্ত হবে সেই ইস্যুগুলোকে নিয়েই আন্দোলন করা উচিত। তারা মনে করেন যে আন্দোলন যদি তীব্র হয় এবং সরকারের উপর যদি চাপ সৃষ্টি হয় তাহলে খালেদা জিয়ার মুক্তি আপনা আপনি হবে। তবে বিএনপি খালেদা জিয়ার মুক্তির ইস্যু থেকে সরে আসতে রাজি নয়। বিএনপি নেতারা বলছেন, যুগপৎ আন্দোলনের সাথে যুক্ত সমমনা রাজনৈতিক দলগুলোকে যদি শেষ পর্যন্ত সক্রিয় নাও থাকে তাহলে বিএনপি একাই খালেদা জিয়ার মুক্তির ইস্যুতে আন্দোলন অব্যাহত রাখবে। কোটা আন্দোলনে আওয়ামী লীগের শীর্ষ নেতারা নীরব কেন? কোটা আন্দোলনে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের এক ধরনের নীরবতা লক্ষ্য করা যাচ্ছে। আওয়ামী লীগের অনেক নেতাই কথা বলছেন, বিশেষ করে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোটা সংস্কার আন্দোলন নিয়ে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। প্রতিদিনই তিনি কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে সমস্ত কথাবার্তা বলছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং দায়িত্বশীল এবং সরকার নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রীকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে কথা বলতে দেখা গেছে, কথা বলছেন আইনমন্ত্রী। তথ্য প্রতিমন্ত্রী মাহমুদ আলী আরাফাত কোটা সংস্কার আন্দোলন নিয়ে চমৎকারভাবে সার্বিক বিষয়টি বিশ্লেষণ করেছে।
জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ও কোটা আন্দোলনে কথা বলেছেন। কথা বলেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। কিন্তু কোটা আন্দোলনের বিষয়টি শুধু সরকারের বিষয় নয়, এটি একটি রাজনৈতিক বিষয়। এতে একটি রাজনীতিকরণ ঘটেছে এবং এই রাজনীতিকরণের ফলে এর একটি রাজনৈতিক তাৎপর্য রয়েছে। কোটা সংস্কার নিয়ে এখন পর্যন্ত আওয়ামী লীগের শীর্ষ নেতাদের নীরব দেখা যাচ্ছে। হেভিওয়েট নেতারা কোটা আন্দোলনে তেমন কোনো কথা বলছেন না। আওয়ামী লীগের জাতীয় পর্যায়ের নেতাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলেন আমির হোসেন আমু। আমির হোসেন আমু এখন পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন নিয়ে মুখ খোলেননি, তাকে কোনো কথা বলতে দেখা যায়নি। অথচ একটা সময় ছাত্রলীগের মধ্যে তার বিপুল প্রভাব ছিল। জাতীয় পর্যায়ে তার একটা পরিচিত এবং জনপ্রিয়তা রয়েছে। কোটা আন্দোলন নিয়ে মুখ খুলতে দেখা যায়নি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং আরেক হেভিওয়েট নেতা বেগম মতিয়া চৌধুরীকেও। মতিয়া চৌধুরী বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, কিন্তু কোটা আন্দোলন নিয়ে তার মধ্যে এক ধরনের নীরবতা লক্ষ্য করা যাচ্ছে। আওয়ামী লীগের আরেক প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমকেও এখন পর্যন্ত কোটা আন্দোলন নিয়ে কোনো কথা বলতে দেখা যায়নি। কথা বলেননি আওয়ামী লীগের আরেক নেতা তোফায়েল আহমেদও। তবে তোফায়েল আহমেদের পারিবারিক সূত্র বলছে, তিনি অত্যন্ত অসুস্থ, এমনকি নিজেকে রাজনীতি থেকে গুটিয়ে নিয়েছেন। তাই তার বিষয়টি হয়তো সহানুভূতির সঙ্গে দেখা যায়। অন্যদিকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যদের মধ্যে যারা মন্ত্রী হয়েছেন তাদেরকেও কোটা সংস্কার আন্দোলন নিয়ে কথা বলতে দেখা যাচ্ছে না। আওয়ামী লীগের মন্ত্রী ছাড়াও প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক কোটা সংস্কার নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যিনি বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, তিনি কোটা সংস্কার আন্দোলন নিয়ে এখন পর্যন্ত কথা বলেন। অথচ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যখন সংকট সৃষ্টি হয়েছে, সেই সংকট সমাধানের ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের মধ্যে সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনিকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে কোনো রকম কথা বলতে দেখা যাচ্ছে না। কথা বলছেন না আওয়ামী লীগের আরেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তবে যুগ্ম সাধারণ সম্পাদকের মধ্যে বাহাউদ্দিন নাসিম কোটা সংস্কার আন্দোলন নিয়ে সরব হয়েছেন। বিভিন্ন ফোরামে তিনি বলছেন, সংশ্লিষ্টরা মনে করছে যে ছাত্রলীগ যেমন অত্যন্ত দায়িত্বশীলভাবে কোটা সংস্কার আন্দোলন নিয়ে তাদের অবস্থান ব্যাখ্যা করছেন, তেমনি যুবলীগ সহ অন্যান্য সংগঠনগুলোও কোটা সংস্কার আন্দোলন নিয়ে কথা বলা উচিত। কোটা নিয়ে যারা বিভ্রান্তি তৈরি করছে সেই বিভ্রান্ত দূর করার জন্য জনপ্রিয় নেতাদের কথা বলা উচিত। বিশেষ করে শিক্ষার্থীরা যাদেরকে পছন্দ করেন, শিক্ষার্থীদের মধ্যে যারা পরিচিত তাদের এ নিয়ে প্রকৃত তথ্য শিক্ষার্থীদের সামনে তুলে ধরার দায়িত্ব রয়েছে। কিন্তু সেই দায়িত্ব পালনে এখন পর্যন্ত আগ্রহ দেখা যাচ্ছে না আওয়ামী লীগের নেতাদের মধ্যে। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে সরকার রাজনীতি করছে বললেন সালাম। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, খালেদা জিয়াকে সরকার ভয় পায়। আজকে যদি প্রধানমন্ত্রী শুনেন খালেদা জিয়া গুলশান থেকে প্রেস ক্লাবে আসছেন, তখন যে জনতার স্রোত নামবে সে আতঙ্কে তিনি হার্ট ফেল করতে পারে। তা না হলে একটি মানুষ যখন অসুস্থ হয় তখন রাজনীতির ঊর্ধ্বে থেকে শত্রু হলেও মানবিক কারণে চিকিৎসার ব্যবস্থা করা হয়। তিনি বলেন, ওবায়দুল কাদের যখন সিরিয়াস অসুস্থ হয়ে পড়লেন তখন চার্টার্ড বিমান যোগে তাকে বিদেশ নেওয়া হলো, আমরা প্রতিবাদ করিনি, কেন রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে চিকিৎসা করা হলো? বিএনপি শাসনামলে অনেক বিরোধী জোটের নেতাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল, আর আজকে খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা তো করা হচ্ছেই না, বরং তাকে চিকিৎসা নিয়ে সরকার রাজনীতি করছে। সালাম বলেন, আজকে দেশের মানুষ মরে গেলে, না খেয়ে থাকলে এ সরকারের কিছু যায় আসে না। সীমান্তে নিরীহ মানুষকে গুলি করে হত্যা করলে এদের কিছু যায় আসে না, কারণ এ সরকার জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত না। জনগণের ভোটের ওদের দরকার হয় না। যদি জনগণের ভোটের প্রয়োজন হতো তাহলে মানুষের জীবন নিয়ে এরা মশকরা করতো না। সরকার বলছে দেশের মানুষ নাকি ভালো আছে, ভালো আছে আওয়ামী লীগের নেতা কর্মীরা, কারণ তাদের কাছে লুটের অর্থ আছে। তিনি বলেন, আজকে দুর্নীতি বন্ধের কথা উঠছে, দুর্নীতি বন্ধ করতে হলে আগে সরকারকে বিতাড়িত করতে হবে। আইনের রক্ষককে বলবো, দুর্নীতি বন্ধ করতে হলে আগে সরকারকে আইনের আওতায় আনুন, কারণ তারাই অবৈধভাবে জোর করে ক্ষমতা এসেছে, নিজেরাই দুর্নীতির মাধ্যমে ক্ষমতা এসেছে, সারা দেশকে এরা দুর্নীতির আখড়ায় পরিণত করেছে। তিনি বলেন, সরকার পুলিশকে দেখাচ্ছে, কাস্টমস এবং যারা কর কালেক্ট করে তাদের দেখাচ্ছে, কিন্তু তারা দুর্নীতি করার সুযোগটা পেলেও কার কাছ থেকে? আওয়ামী লীগের কাছ থেকে পেয়েছে। আপনি নিরপেক্ষ নির্বাচন এবং বিএনপিকে ঠেকাতে তাদের ব্যবহার করছেন, বলছেন তোমরা যা ইচ্ছে করো, বিএনপিকে দাঁড়াতে দেবে না, তাহলে তো আগে আপনার বিচার হওয়া উচিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।